নাগরিক পরিষেবার দাবিতে নাগরিকদের পথে নামা নতুন কিছু নয়, কিন্তু নাগরিক পরিষেবা না পেয়ে নাগরিক সমাজ নিজেই দায়িত্ব তুলে নিল অন্যদের সতর্ক করার। এমনটা সচরাচর দেখা যায় না, এমনটাই করে দেখালো একবালপুর। পাইপলাইনের কাজের জন্য খোঁড়া হয়েছিল রাস্তা, কিন্তু কাজ শেষে রাবিশ ঢেলে সেই খোঁড়া রাস্তা আর ভরাট করা হয়নি। অভিযোগ, রাবিশ উধাও হয়ে যায় রাতারাতি। একবালপুরের বাগকুঠি এলাকার ঘটনা।
যে রাস্তায় যে রাবিশটা যদি না দিয়ে অন্য জায়গাতে পাঠিয়েছে কি বিক্রি করে ফেলেছে সেটা আমরা জানি না, যখন সেটা আমি বলতে পারব, কিন্তু রাস্তা থেকে প্রচুর রাবিশ বেরিয়েছে, মানে যেটা মাটি একেবারে সেই মাটিগুলো নিয়ে গিয়ে বিক্রি করেছে বা অন্য কোনো জায়গা দিয়েছে। পরবর্তীকালে যখন এটাকে তৈরি করতে গিয়ে সে যে কন্ট্রাক্টর করেছে বা যাদের নির্দেশে করেছে, রাস্তাটা একেবারে মানে ও ড্যামেজ করে দিয়ে গেল।
কলকাতা পুরসভার ৭৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভূকৈলাস রোড এলাকার অন্যতম ব্যস্ত রাস্তা। ছোট বড় সব রকম গাড়ি চলে সেই রাস্তা দিয়ে। সেই রাস্তার ৪০০ মিটার পথ খানাখন্দে ভরা। এলাকাবাসীদের অভিযোগ, গত মার্চ মাসে এই এলাকায় পাইপলাইনের কাজ হয়েছিল, তারপর থেকে আর রাস্তা সারানো হয়নি। সামান্য বৃষ্টিতেই ধস নামার আশঙ্কা। অতঃপর এলাকাবাসীরা নিজেরাই রাস্তায় বসে সতর্কতার বার্তা পৌঁছে দিচ্ছেন গাড়ি চালক, যাত্রী আর পথচারীদের উদ্দেশ্যে। চলছে সই সংগ্রহ।
মানুষকে সচেতন করতে কিংবা নিউ জেনারেশনকে বাঁচাতে আমাকে এই উদ্যোগটা নিতে হবে। আমি জানি নবান্নের সামনে 144 ধারা থাকে, রাজভবনের সামনেও 144 ধারা থাকে, সেখানে আমি 10 জনকে নিয়ে দরকার নেই, আমি একলাই গিয়ে প্রতিবাদ করব, তাতে হয়তো আমার মৃত্যু হতে পারে, কোনো অসুবিধা নেই।
খিদিরপুরেরই রাস্তা যেখানে ৭৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত, সেখানে রাস্তা লাগোয়া ফুটপাত ৭৮ নম্বর ওয়ার্ডের। এলাকাবাসীদের অভিযোগ, রাস্তায় বেহাল দশার মধ্যেই ফুটপাতেও দেদার বেআইনি গাড়ি পার্কিং চলছে। নাজেহাল সকলেই। বর্তমানে ৭৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজামুদ্দিন শামস। তিনি এর আগে ৭৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। ওয়ার্ডটি মহিলা সংরক্ষিত হয়ে যাওয়ার পর এই ওয়ার্ডের কাউন্সিলর হন সোমা দাস। এলাকার মানুষদের অভিযোগ, ৭৮ নম্বর ওয়ার্ডে এখনও খবরদারি চালান নিজামুদ্দিন।
এলাকার ছেলেরা তারা নিজেদের মধ্যে তাদের অনেকে বিভক্ত আছে, কেউ নিজামুদ্দিন শামস, কেউ সোমা দাস, কেউ আপনার শামীমা রেহান খান। তো রাস্তাটা যেহেতু শামীমা রেহান খান, এবারে তাদের ওদের মধ্যে এখন অন্য যে একই দল, ওরা একই দলে নির্বাচিত মানে এ করা কাউন্সিলর, কিন্তু তার সত্ত্বেও ওদের মধ্যে একটা কোনো ইগো বা যে কোনো হোক কোনো রকম কারো স্বার্থ বা একটা কিছু ব্যাপার আছে। এখানে আমরা যারা করছি যে আমরা কজন বা আমরা এখানে যে যাদের কাজকে দেখলেন, আমাদের কোনো রকম কোনো ইনভলভমেন্ট ওদের নিয়ে। আমরা এলাকায় যে কাজ হবে সে কাজটা যাতে হয়।
অভিযোগটা আছে বাকুটি মোড় থেকে নিয়ে একদম ষোলোআনার গেট ছাড়িয়ে একদম একবালপুর মোড় পর্যন্ত, এই পুরো ওয়ার্ডটা পড়ে 77-এর আন্ডারে, এটা 78-এর আন্ডারে আসেই না।
হুম হুম।
এটা আমার তো আমি হ্যাঁ,
হ্যাঁ, এটা ওনারাও তাই বলছেন, কিন্তু এখানে নাকি কাউন্সিলরদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব রয়েছে, যে একজন আরেকজনের কাজে হস্তক্ষেপ করে, এরকম কোনো ব্যাপার আছে?
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
মানে তাহলে এটা কাজটা আটকে ছিল কেন এতদিন, সেটাই একটু জানবার ছিল।
আমাদের আটকানোর কিছু ছিল না তো। দেখুন, এটা নতুন রাস্তা তৈরি হয়েছে কিছুদিন আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, বর্ষাতে একটু ভারী গাড়ি যাতায়াত করে তো একটু বসে টসে গেছে মাঝে মাঝে।
হুম হুম হুম।
এদিকে এলাকাবাসীর ওপরেই রাস্তা সারাই না হওয়ার দায় চাপালেন ৭৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ
वो रास्ता ऐसा है ना कि वहाँ के लोग जो है ना जबरदस्ती करके वहाँ पे जब ड्रेनेज का काम हुआ था तो ड्रेनेज होने में कम से कम महीना डेढ़ महीना लगता है उसको बैठने में मट्टी।
হ্যাঁ। আচ্ছা।
तो लेकिन वहाँ के लोकल पब्लिक मिल के इतना ज्यादा प्रॉब्लम क्रिएट किया कि हमको मजबूरन उसको करवाना पड़ा।
একবালপুরের এই এলাকা ভবানীপুর বিধানসভার অন্তর্গত, যার বিধায়ক স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশের বিধানসভা কলকাতা বন্দর, যার বিধায়ক কলকাতার মহানাগরিক Firhad Hakim. এমন একটি জায়গার এই করুণ দশা হয় কি করে, প্রশ্ন স্থানীয়দের। তবে উত্তর না মিললেও নিজেদের নাগরিক উদ্যোগ থেকে আপাতত সরে আসছে না একবালপুর।